ঝালদা শহরের স্টেশন রোড সর্বজনীন পূজা সমিতি এবছর নারী শক্তির আরাধনাকে কেন্দ্র করে তাদের পুজো আয়োজন করেছে। সুবর্ণ জয়ন্তী পেরিয়ে 52 বছরে পা দেওয়া এই পুজোর উদ্বোধন করেন ভারতীয় সেনাবাহিনীর কয়েকজন জওয়ান। সঙ্গে ছিলেন পুরপ্রধান সুরেশ আগরওয়াল ও স্থানীয় বিশিষ্টজনেরা। উদ্যোক্তাদের মতে বর্তমান সময়ের অসুর দমনে নারী শক্তিকেই প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। মণ্ডপে ব্যবহৃত 400 স্লেটে লেখা রয়েছে দেশের বিশিষ্ট নারীদের নাম। পাশাপাশি প্রতিমা ও থিমে ফুটে উঠেছে দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতীর প্রতিরূপ। নারী শক্তির এই ভাবনা দর্শনার্থীদের মুগ্ধ করেছে। ঝালদা গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অপর্ণা চট্টোপাধ্যায় বলেন, নারীরা আজ সমাজকে নেতৃত্ব দিচ্ছেন, তাই এবারের থিমে সেই বার্তাই প্রতিফলিত। অনুষ্ঠানে কর্মরত ও অবসরপ্রাপ্ত সেনাকর্মীদের অংশগ্রহণে মাতৃ আরাধনা আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। পুরপ্রধানের ভাষায় মণ্ডপ, আলো, প্রতিমা সর্বত্রই নারী শক্তির জাগরণ প্রশংসনীয়।
এবং খুবই আপ্লুত যে এই ধরনের একটা অভাবনীয়, মানে কল্পনা করা যায় না প্রচেষ্টা যে ছেলে মেয়েদের, আমাদের গার্লস স্কুলের শিক্ষিকা মহাশয় খুব বর্ণনা করলেন যে ছেলে মেয়েরা দীর্ঘদিন যে কীভাবে পরিকল্পনা, এটা থিম যে নারী শক্তিকে দিয়ে এবং সেনাবাহিনীর দিকে দিয়ে, এটা ভারতবর্ষের ইতিহাসে এটা আমি বলতে পারি এই ধরনের প্রচেষ্টা কোনো মাথায় আসে না কারো। তো আমি এটা একটা স্যালুট জানাচ্ছি সমস্ত ঝালদাবাসীকে।
আজ শুভ মহাপঞ্চমী তিথি। আমি সবাইকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের ঝালদা স্টেশন রোড সার্বজনীন দুর্গা মন্দিরে 52তম মূর্তি দিবস। আমাদের এবছরের থিম নারী শক্তি। এক অভূতপূর্ব উপস্থাপনা করেছে আমাদের পাড়ার সমস্ত কচিকাঁচা ছেলের দল এবং তাদের উৎসাহ দিয়েছে তাদের দলের দেবাশিস এবং দেব। এরা পুরো গ্রুপ এই প্রচণ্ড বর্ষায় আমাদের জায়গার ভীষণ অভাব, তার মাঝে প্রচণ্ড কষ্ট করে সারাদিন সারা রাত জেগে এক অভূতপূর্ব সুন্দর উপস্থাপন প্রদর্শন করেছে আজ আমাদের মাঝে নারী শক্তি। আমরা খুব খুশি এবং আমরা এই থিমকে সামনে রেখে আমরা চাই আগামী দিনে আমরা ঝালদাবাসীকে আরও নতুন কিছু উপহার দেওয়ার জন্য।
নারী শক্তি কেন?
নারী শক্তি বর্তমানে নারীরা কিন্তু একটা সময় ছিল যে নারীরা ছিল পিছনে সমাজে এবং পুরুষরা সব জায়গায় অগ্রাধিকার পেয়েছে, কিন্তু এখন আর সেই দিন নেই। নারী এখন সমান তালে পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে বরং দু কদম এগিয়ে আমরা আছি। ট্রেন চালানো থেকে প্লেন চালানো, ট্রেন।
চালানো, মহাকাশে যাওয়া থেকে কোথাও কিন্তু নারী কোনো অংশে পিছিয়ে নেই। কাজেই নারী শক্তি যদি না থাকে, নারী যদি না থাকে, তাহলে কোনো শক্তি তৈরি হবে না। আর যদি শক্তি তৈরি না হয় তাহলে কিন্তু কোনো কিছুই, সব কিছু শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাই নারী শক্তির জয়।
আজকে দেখা গেল সেনাকর্মীদের হাত দিয়ে উদ্বোধন হয়েছে, এটা কেন?
হ্যাঁ, সেনাকর্মীদের হাত দিয়ে, যেহেতু আমরা দিন রাত, মানে আমরা রাত্রিতে ঘুমোই যাদের কথা ভেবে বা আমাদের রক্ষা করেন যারা, সবার আগে কিন্তু আমাদের তাদের কথাই ভাবা উচিত। দিন রাত খেটে যাদের চোখে ঘুম নেই, যারা আমাদের দেশকে সুরক্ষা দিচ্ছে, আমাদের দেশবাসীকে সুরক্ষা দিচ্ছে, আজকের এই শুভ অনুষ্ঠানে তাদের কথাই কিন্তু সবার আগে মনে হয়। তারা ছুটি পায় না। আমরা তো পুজো 5 দিন আনন্দ করি, আত্মীয় স্বজনের মাঝখানে সময় কাটাই, কিন্তু এমনও দেখা গেছে যে তাদের সদ্য বিয়ে হয়েছে, সদ্য তারা মানে কর্মস্থলে গেছে, কিন্তু তাদের ছুটি নেই, তারা ইচ্ছে করলেও কিন্তু আসতে পারে না। অথচ তারা কেন আসতে পারে না? তারা আমাদের নিরাপত্তার কথা ভেবে, দেশের সুরক্ষার কথা ভেবে। তাই তাদের হাত ধরে আজ আমাদের পাড়ার উদ্বোধনী অনুষ্ঠান।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী কালেকশন, মেন রোড, ঝালদা আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।